দিনই কথা যত বেশি ধ্যান দিয়া শুনব, মনোযোগ দিয়া শুনব, তত বেশি ভিতরে গাঁথবে। আর যখন ভিতরে গাঁথবে, ভিতরে যখন গাঁথবে, তখন যৌবন বয়সও অলি আল্লাহ হবে, আল্লাহর অলি হবে। বয়স অল্প কিন্তু আল্লাহর অলি হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে। এমনকি বাচ্চা পর্যন্ত আল্লাহর অলি হবে। বাচ্চা, বিশ্বাস হয় না? বাচ্চা এমনিও কিন্তু আল্লাহর অলি। আমরা তো দোয়া চাই বুজুর্গদের কাছ থেকে, আসলে আমাদের ঘরে যে অলি আছে এটা তো আমরা জানি না, ঠিক না? বাচ্চা কিন্তু নিষ্পাপ। হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, বাচ্চা নিষ্পাপ, ওর কোনো আমল নামা নাই, ওর দোয়া কবুল। উচিত ছিল ঘরের বা ভিতরে ওরে দিয়া দোয়া করানো। আমরা তো বাচ্চাদেরকে দোয়া শিখাই না, করাবো কোত্থেকে? যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় ও নিষ্পাপ, ওকে বলে মাসুম, ওর কোনো পাপ নাই, ও নিষ্পাপ। ও মারা গেলেও প্রশ্ন উত্তর নাই, কোনো সমস্যা নাই আখেরাতে ওর। বরং মা বাবার লাভও হইতে পারে, শুধু হইতে পারে না, হবে, এটাই শিওর। কেয়ামতের দিন ওকে মা বাবার আমল নামার পাল্লায় উঠানো হবে। হ্যাঁ হ্যাঁ, যেটা বুঝাইতেছিলাম, যত বেশি মনোযোগ দিয়া শুনবো, আশা করি তত বেশি কোরআনি কথা, আল্লাহ আল্লাহ রসুলের কথা দিলের ভিতরে গাঁথবে। আর যখন দিলের ভিতরে গাঁথবে, তো যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, আজকে আমাদের মাথার ভিতরে অনেক কিছু আছে, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, ওটা অর্জন করা সম্ভব হবে না। এই জন্যই কোরআন হুকুম দিছেন, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ। কেননা কোরআনই কথা, আল্লাহ আল্লাহর রসুলের কথা। যত বেশি ধ্যান আর খেয়াল দিয়া শুনবে, একাগ্র চিত্তে শুনবে, দিলের কান দিয়া শুনবে, তত বেশি ভিতরে গাঁথবে। তখনই সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা, এটা অর্জন করা সম্ভব হবে।
আর না হইলে জীবনটা কিন্তু ছোট, এটা কাইটা যাবে। এটাকে ধরে রাখার কোনো মেশিন নাই, পাওয়ার ব্যাংক এখনো আসে নাই। হ্যাঁ, বিদ্যুৎ জমা করার পাওয়ার ব্যাংক আসছে। ওই পাওয়ার ব্যাংকে ইচ্ছা করলে বিদ্যুৎকে সঞ্চিত করা যায়, ভরা রাখা যায়, প্রয়োজনে মোবাইল চার্জ দেওয়া যায়, কিন্তু কোনো পাওয়ার ব্যাংক আসে নাই আমাদের এই জীবনটাকে ভরা রাখবো। আমার কথা বুঝে আসে? কেননা সুরটুর হবে না, যত বেশি ধ্যান দিয়া শুনবো আশা করি বুঝে আসতে পারে। পুরা বুঝে আসবে এই গ্যারান্টি দিতেছি না। আল্লাহর কাছে দোয়াও করি আর আশাও রাখি যে যত বেশি মনোযোগ দিয়া শুনবো তত বেশি বুঝে আসবে বলে আশা করি। নাইলে এই ছোট জীবনটা যেটা অর্জন করা দরকার, এটা কিন্তু হাতের থেকে হারায়া যাবে, হাতের থেকে ছুটা যাবে, বাহির হয়ে যাবে। কেননা এই ছোট জীবন সত্য এটাই, এটাকে পাওয়ার ব্যাংকে বড়ার মতো কোনো পাওয়ার ব্যাংক এখনো আসে নাই, আর কোনোদিন আসবেও না। এটা কিন্তু আমার অগোচরেই কেটে যাবে, আমার ইচ্ছা ছাড়া কেটে যাবে। সূর্য আমাদের ইচ্ছার উপরে ওঠে না, ওঠে নাকি? হ্যাঁ, বহুত মানুষ চায় রাতটা আরো লম্বা হোক। বলে দিমু কারা চায়? যাদের বাসর রাত ওরা চায় রাতটা আরো লম্বা হোক, কিন্তু ওরা দেখে রাতটা অনেক দ্রুত কেটে যায়, সূর্যটা উকি মেরা উঠা যায়। সত্য এটাই, এটা কেটে যাবে, আমার অনিচ্ছায় কেটে যাবে, আমার অগোচরে কেটে যাবে, আমার চাওয়া ছাড়া কেটে যাবে। একদিন আমাকে ধাক্কাইতে ধাক্কাইতে গন্তব্যে রেখার উপরে দাঁড় করায় দিবে, রেখা সীমান্তে নিয়ে আসবে। সীমান্ত বোঝেন? সবার পিঠে কিন্তু সীমানা দেওয়া আছে। লিকুল্লি শাইইন আজাল, সব জিনিসকে আল্লাহ সীমা রেখা দিয়া তৈরি করছেন। আমাদেরও সীমা রেখা আছে। আমার অগোচরে সময় আমাকে ধাক্কাইতে ধাক্কাইতে সীমা রেখায় দাঁড় করায় দিবে। চাই ওই সীমা রেখা যেখানেই আসুক, কখনো কারো রোডে আসে, কারো ঘাটে আসে, কারো হাটে আসে, কারো বাজারে আসে, কারো অফিসে আসে, কারো আদালতে আসে, কারো মেইলে আসে, কারো ফ্যাক্টরিতে আসে, কারো হাসপাতালে আসে, যেইখানেই সীমা রেখায় পা দিল ওইখান থেকে আল্লাহ উঠাবে, এতে কোনো সন্দেহ নাই।
এটা দেখা হবে না যেটা আমার অফিস, যদিও গেটে লেখা আছে অনুমতি ছাড়া ঢুকা নিষেধ, মালাকুল মউত কারো।